বিখ্যাত সেই ঢাকাই পরোটা আমাদের কিন্তু অনেকেরই খুবই পছন্দের। তবে এই পরোটাগুলোও কিন্তু খুবই সহজভাবে ঘরেই তৈরি করে নেওয়া যায়, একেবারে পারফেক্ট দোকানের মতন হবে। আর এই পরোটার একটা বিশেষত্ব হলো পুরো ফুলকো ফুলকো, আর মধ্যেখানে থাকবে একটুখানি ছিদ্র, আর হবে একদমই মচমচে আর খাস্তা। আর এই পরোটার সাথে খাওয়ার জন্য হুবহু দোকানের মতন করে একটা তরকারি করে দেখাবো। এই তরকারির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, একদম মুখে লেগে থাকার মতন একটা রেসিপি বলতে পারেন। মুখে স্বাদ বদলাতেও কিন্তু এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আবার হয়তো ভাবছেন যে নিরামিষ দিনে কি বানাবেন, তখন কিন্তু ঝটপট হয় সকাল বা রাত, যে কোনো বেলার জন্য কিন্তু দারুণ লাগবে এই পরোটাগুলো। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, উপরটা যেমন মচমচে খাস্তা, ভেতরে কিন্তু একদমই নরম, ঠিক যেরকম আমরা লেয়ার পরোটাগুলো খাই। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বিখ্যাত সেই ঢাকাই পরোটা। ঢাকাই পরোটা কিন্তু আমাদের অনেকেরই খুবই পছন্দের আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই ঢাকাই পরোটা কিন্তু আমাদের মনে হয় একটু বানানো কঠিন, কিন্তু বন্ধুরা একদমই নয়, খুবই সহজ তৈরি করা। একবার দেখাতে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আজকে আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে এই ঢাকাই পরোটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে ঢাকাই পরোটা তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে লাগবে ময়দা। তো আমি এখানে 250 গ্রামের মতন ময়দা নিয়েছি। এবারে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি ময়দাটা মিশিয়ে নেব। তো এবার আমি খুব সুন্দর একটা খাস্তা ভাবের জন্য দিয়ে দেব 3 টেবিল চামচের মতন সাদা তেল। তেলের জায়গায় কিন্তু আপনারা ঘিটাও দিতে পারবেন। আর সাথে দিয়ে দিচ্ছি জল। তো আমি বেশ কিছুটা এখানে জল দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালো করে সবকিছু মিশিয়ে নেব আর এখানে একটা ডোয়ের মতন করে নেব। এখানে আমি কিন্তু জল আর তেলটা একসাথে দিয়েছি। আর এভাবে করে কিন্তু মাখলে অনেক বেশি খাস্তা আর মচমচে হয়। তো এরপরে যদি মাখার সময় জল লাগে তখন অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে কিন্তু আমি ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। খুব বেশি কিন্তু একটা নরম করিনি, আবার কিন্তু খুব বেশি একটা শক্তও নয়। এইবার আমি এই ডোটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এই ফাঁকে চলুন এই ঢাকাই পরোটার সাথে খাওয়ার জন্য ভীষণ মজার একটা তরকারি তৈরি করে দেখাবো। আর তরকারিটা আজকে আমি কিন্তু ছোলার ডাল দিয়ে করব। তো এই ছোলার ডালের তরকারিটা করার জন্য আমি এখানে না আগে থেকে ছোলার ডাল আর আলু একসাথে খুব সুন্দর করে সেদ্ধ করে রেখেছিলাম, যাতে কাজটা খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। আর সামান্য একটু সাথে নুন দিয়েছিলাম।
এবারে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে সবার প্রথমে আমি এখানে একটা শুকনো মশলা তৈরি করে নেব। সবার প্রথমে আমি এখানে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কয়েক দানা গোলমরিচ, সামান্য একটু দিয়ে দেবো এখানে গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, আর দিচ্ছি এক টুকরো দারুচিনি আর কিছুটা লবঙ্গ, মানে 4-5টা মতো আমি লবঙ্গ নিয়েছি। এবারে এই মশলাগুলো আমি শুকনো খোলায় একটুখানি ভেজে নেব। তো এখানে আমি শুকনো কড়াই খুব সুন্দর করে মশলাগুলো মচমচে করে ভেজে নিয়েছি। খুব বেশি কিন্তু একেবারে পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো আবার তিতে হয়ে যাবে। তো এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি শিলপাটায় নামিয়ে নেব। এবারে এই কড়াই বসে আমি কিছুটা তেল গরম করে নেব। তো এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কিছুটা পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর এইখানে নিয়েছি আমি কিছুটা আদা কুচি, এক টুকরো আদাকে আমি খুব সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এই ফোড়নগুলো হালকা করে ভেজে নেব। তো এখানে আমি এই ফোড়নগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটাকে আমি একদমই হালকা করে দিয়ে দেবো। এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এটা আমি লাল লঙ্কা নিয়েছি, আর সামান্য একটু হলুদের গুঁড়ো। একদম হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এখানে আমি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একদমই হালকা করে ভেজে নিয়েছি। আর খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিচে থেকে পুড়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো এইবারে আমি দিয়ে দেবো সেই আগে থেকে যে আমি ডাল আর আলুটা সেদ্ধ করে রেখেছি, এই ডাল আর আলু সেদ্ধটা। আর বন্ধুরা, এখানে আমি এই ডালের মধ্যে কিন্তু আলুর পরিমাণটা কম দিয়েছি। তো এবারে সবকিছু ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো এখানে 2 থেকে 3 মিনিটের মতন আমি তরকারিটা ফুটিয়ে রান্না করে নিয়েছি। এবারে যে আমি আলুগুলো দিয়েছিলাম না, কিছু আলু না আমি এভাবে করে একটু ভেঙে দেবো, তাহলে কিন্তু আমাদের ঝোলটা খুব সুন্দর একটা গাঢ় ভাব থাকবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি কিছুটা আলু ভেঙে দিয়েছি। আর এই দেখুন ডালের তরকারিটা এখন, আর এখানে কিন্তু খুব বেশি একটা ঘন করা যাবে না এই তরকারিটা, একটু পাতলা ভাব রাখতে হবে, কারণ ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তরকারিটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো সেই জন্য একটু পাতলা ভাব রাখতে হবে। তো এখানে মোটামুটি আমার এই তরকারিটা হয়ে গেছে। এবার সবার শেষে আমি যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম, এবার এই মশলাগুলো গুঁড়ো করে এখানে দিয়ে দেব।
তো বন্ধুরা, এখানে দেখুন আমি মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিন্তু এই মশলার গুঁড়োটা ঠিক এরকম কিন্তু আড়া আড়া রাখতে হবে, একেবারে কিন্তু গুঁড়ো করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা পাওয়া যাবে না। তো এরকম করে রাখলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই মশলার গুঁড়োটা আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এভাবে ডালের তরকারিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একেবারে পুরো মিষ্টির দোকানে যে পরোটার সাথে আমরা তরকারিগুলো খাই পুরো সেরকমই হবে খেতে। আর দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা স্বাদ মতন। আর এখানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে তরকারিটা। সবকিছু ভালো করে মিশিয়ে আরো 1 থেকে 2 মিনিটের মতন আমি একটু ফুটিয়ে নেব, একদমই হালকা আছে। তো এখানে আমি গুঁড়ো মশলাটা দিয়েও কিন্তু আমি 1 থেকে 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের এই তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, তরকারিটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা, এদিকে কিন্তু এই ময়দার ডোটাও আমার কিছুক্ষণ মতন রেস্ট হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে না আর একটু ভালো করে একটুখানি মেখে নেব। তো এখানে আমি কিছুক্ষণ মতন মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি লেচি বের করে নেব। আর লেচিগুলো যে আমরা নর্মাল যে লুচি বেলি সেই লেচি থেকে একটু বড় হবে। আর দেখবেন ঢাকাই পরোটাগুলো কিন্তু একটু বড় বড় হয়। তো বন্ধুরা, এখানে দেখুন আমি 7টা মতন লেচি করেছি 250 গ্রাম ময়দা দিয়ে। তো এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে লেচিটা আমি চাটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই বাদবাকি লেচিগুলো কিন্তু অবশ্যই ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু ওপর থেকে শুকিয়ে যাবে। তো এবার আমি এটা একটু ভালো করে বেলে নেব, একটু পাতলা করে। এখানে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি, এবারে বেলে নেব। তো বন্ধুরা, এই দেখুন এখানে কিন্তু আমি এই খুব সুন্দর করে পাতলা করে বেলে নিয়েছি আর একটু বড় করে বেলে নিয়েছি। এবারে আমি এখানে একটা বাটির মধ্যে না একদমই সামান্য, মানে 1 টেবিল চামচের মতন হবে, একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারের মধ্যে একটু তেল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো 2 টেবিল চামচের মতন তেল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি কর্নফ্লাওয়ার আর তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন, এখন কিন্তু খুব সুন্দর একটা পেস্টের মতন হয়ে গেছে। এবার আমি বেলে রাখা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন। ভালো করে চারোদিকে ছড়িয়ে নেব। তো এখানে দেখুন ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। এবারে ঠিক মধ্যেখান থেকে ঠিক এরকম নিচের দিকে কেটে নামিয়ে নেব। এবারে ঠিক এভাবে করে ধরে আমি রোল করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিন্তু খুব সুন্দর করে রোল করে নিয়েছি। এবারে আমি এই শেষ অংশটার মধ্যে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবার এই জলটা দিয়ে খুব ভালো করে মুড়ে লাগিয়ে দেব। আর এখন দেখুন এখানে কিন্তু একটা কোণের মতন হয়ে গেছে, ঠিক যেরকম কোন আইসক্রিমগুলো হয় সেরকম। এবারে এই দিকটা ধরে ভালো করে আমি মুখগুলো বন্ধ করে দেব। আর এই দিকটাতে ঠিক মাঝ বরাবর আমি এখানে একটা ছুরি দিয়ে কেটে দেব। এবারে উপরের মধ্যে একটু তেল লাগিয়ে দিচ্ছি আর হালকা হাতে এভাবে করে একটু প্রেস করতে থাকবো, একটু চ্যাপটা করে নেব। তো এখানে আমি হাত দিয়ে খুব সুন্দর করে দেখুন চ্যাপটা করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা বেলনি দিয়ে বেলেও নিতে পারেন। আর যে এই মাঝখানে লেয়ারগুলোর কিন্তু ঠিক এরকমই থাকবে। আর এদিকে আমি মিডিয়াম আঁচে কিছুটা তেল এখানে গরম করে নিয়েছি। খুব বেশি ঠান্ডাও নয়, আবার কিন্তু খুব বেশি গরমও নয়, ঠিক এরকম তেলে কিন্তু পরোটাগুলো ছাড়তে হবে। তো এবার আমি নিয়ে পরোটাগুলো ছেড়ে দেব। তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে উপর দিয়ে ভেসে উঠবে। আর তখনই এরকম একটা বড় চামচ দিয়ে এইভাবে করে মাঝখানে তেল ছিটকাতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছড়াতে থাকবে। তো এই দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে। আর এখানে কিন্তু আমার পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে ঢাকাই পরোটার একটা কিন্তু বিশেষত্ব আছে, সেটা হলো এই দেখুন এই মাঝখানের অংশটা, এই মাঝখানের অংশটা কিন্তু ঠিক এরকম থাকে। তো এটাই হলো ঢাকাই পরোটা। আর ঢাকাই পরোটাগুলো খেতে কিন্তু দারুণ হয়, উপরটা একেবারে মচমচে হবে আর ভেতরে যে আমরা নর্মাল লেয়ার পরোটাগুলো খাই ঠিক সেরকম। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
আর এই পরোটাগুলো কিন্তু তোলার সময় এরকম একটা ছাঁকনার মধ্যে ঠিক এভাবে উল্টো দিক করে তুলতে হবে, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে।
তো ঠিক বাদ বাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু মিডিয়াম গরম তেলে ছাড়তে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো ফুলবে। হালকা তেলে ছাড়লে কিন্তু পরোটাগুলো ফুলবে না, তখন কিন্তু বসে চ্যাপটা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে ঠিক এভাবে কিন্তু ছাঁকনা দিয়ে উঠিয়ে নিতে হবে। তো এখানে মোটামুটি আবার খুব সুন্দরভাবে সবগুলো পরোটাই ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে পরোটাগুলো, একেবারে মচমচে খাস্তা, খেতে দারুণ লাগে। আর এই ঢাকাই পরোটা খেতে কিন্তু এখন আপনাদের আর দোকানে যেতে হবে না, ঘরেই কিন্তু খুবই সহজভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে মচমচে। তো এইবারে দেখুন আমি যে ডালের তরকারিটা রান্না করেছি, তরকারিটা এখন দেখুন কতটা গাঢ় হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এইবারে ঠিক দোকানের মতন আমি সার্ভ করে নেব। তো এরকম করে ঠিক পরোটার মাঝখান দিয়ে দিয়ে আমি তরকারিটা দিয়ে দিচ্ছি। দোকানে কিন্তু দেখবেন ঠিক এরকমভাবে কিন্তু দেওয়া হয়। আর এই দেখুন কত সুন্দর লাগছে, ঠিক এভাবে করে হালকা একটু ভেঙে তার উপর দিয়ে আমি তরকারি দিয়ে দিচ্ছি। এবারে চলুন একটা ভেঙে দেখাই কতটা দারুণ লাগছে দেখুন, খেতে দারুণ হয় বন্ধুরা এই পরোটাগুলো, একদম মুখে লেগে থাকার মতন একটা পরোটা বলতে পারেন। আর অবশ্যই কিন্তু এভাবে ডাল তরকারি দিয়ে খেয়ে দেখবেন।
তো বন্ধুরা, আজকে ঢাকাই পরোটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।